অনেক শক্ত হয়ে থাকে। ওর ম্যাট্রিক্সটা দেখো কি দিয়ে তৈরি, কন্ড্রিন নামক জৈব পদার্থ দিয়ে তৈরি। আর অস্থির ম্যাট্রিক্সটা কোলাজেন তন্তু, মিউকোপলিস্যাকারাইড এবং ক্যালসিয়াম ফসফেট, কার্বনেট, এই যে বিভিন্ন উপাদান দিয়ে অস্থির ম্যাট্রিক্সটা তৈরি হয়ে থাকে। ওর কোষের গঠনটা দেখো গোলাকার বা ডিম্বাকার, আর অস্থির গঠনটা এখানে মাকড়সার জালের মতো থেকে থাকে। আবরণ পেরিকন্ড্রিয়াম আবরণ থাকে, আর ওর অস্থিতে পেরিঅস্টিয়াম আবরণ দ্বারা আবৃত থাকে। হ্যাভার্সিয়ান তন্ত্র তরুণাস্থিতে থাকে না, অস্থিতে হ্যাভার্সিয়ান তন্ত্র থাকে। কাজ, তরুণাস্থির কাজ কি? দেহের আকৃতি ও ঋজুতা দান, অস্থি গঠন এবং অস্থি সংযোজক অংশকে দৃঢ় ও স্থিতিস্থাপক করায় সহায়তা করে। আর অস্থি এটা কোথায় কাজ করে? এটা দেহের কাঠামো গঠন, নির্দিষ্ট আকৃতি দান করে, ভার বহনে সাহায্য করে, দেহযন্ত্রের সুরক্ষা দেয়, রক্তকণিকা উৎপাদনে এই অস্থিটা কাজ করে। এবার আসো অস্থি ভঙ্গ এবং প্রাথমিক চিকিৎসা আমরা নিয়ে জানবো। হাড় কোথাও ভেঙে গিয়ে যে অসুস্থতা হয় তাকে আমরা অস্থিভঙ্গ বলে থাকি। তাহলে এই যে দেখো এগুলো হচ্ছে অস্থিভঙ্গ, হাড়টা ভেঙে যাচ্ছে। আচ্ছা, এই অস্থিভঙ্গটা কয় ধরনের হয়ে থাকে? এটা তিন ধরনের হয়ে থাকে, সাধারণ বা সিম্পল, যৌগিক বা কম্পাউন্ড, জটিল বা কমপ্লেক্স ধরনের হয়ে থাকে। আচ্ছা, সাধারণ হাড় ভাঙা বা সিম্পল ফ্র্যাকচার এখানে কি হয়ে থাকে দেখো, যে অস্থিভঙ্গে অস্থি চামড়া বিদীর্ণ করে বের হয় না, মানে অস্থিটা চামড়াকে ভেদ করে বের হয় না, তাকে আমরা সাধারণ অস্থি বলি। একে বদ্ধ অস্থিভঙ্গ বলা হয়। কেন বদ্ধ অস্থিভঙ্গ? কারণ ওর ওই অস্থিটা ভেঙে এটা পায়ের ভেতরেই থাকে, এটা পা থেকে বের হয় না, এই কারণে এটাকে বদ্ধ অস্থিভঙ্গ বলা হয়। তাহলে এই যে দেখো এখানে ফেটে এটা এরকমই আছে, এটা কিন্তু বের হয় নাই, চামড়া ভেদ করে বের হয় নাই, এই যে এখানে ফাটল ধরে আছে। আচ্ছা, তো এই সাধারণ হাড় ভাঙায় লক্ষণটা কি হবে? লক্ষণটা হচ্ছে ফুলে যাবে, ওই স্থানটা ফুলে যাবে। দেখো এই জায়গাটা ফুলে যাচ্ছে, হাতটা এরকম ফ্র্যাকচার হয়ে এই জায়গাটা ফুলে যাচ্ছে। তারপরে কি হতে পারে? নড়াচড়া করতে ব্যথা লাগবে, আমাদের এই জায়গাটা নড়াচড়া করতে অনেক ব্যথা লাগবে। তৃতীয়ত আমাদের এখানে সন্ধির আকারটা পরিবর্তন হয়ে যায়, যেমনটা ওর জয়েন্টের আকারটা ছিল সেখানে থেকে একটু আলাদা হয়ে যায়, পরিবর্তন দেখা দেয় এবং ভারী বস্তু তুলতে অনেক কষ্ট হবে। তাহলে এই লক্ষণগুলো যদি দেখা যায় তাহলে আমরা বুঝে নিব যে তার সাধারণ হাড় ভাঙা হয়েছে। এবার আসো প্রাথমিক চিকিৎসা আমরা কি নিয়ে থাকবো। প্রথমত আমাকে নড়াচড়া বন্ধ করতে হবে, যেন যেই জায়গাটায় আমাদের ভাঙা হয়েছে, হাড় ভাঙা হয়েছে, সেই জায়গাটা নড়াচড়াটা বন্ধ করে দিতে হবে। উঁচু স্থানে আঘাত অংশটি রাখতে হবে, তার মানে এই যে আঘাত অংশটা আমাদের একটু উঁচু জায়গা করে রাখতে হবে। দেখো এই জায়গাটা যদি আঘাতপ্রাপ্ত হয়ে থাকে তাহলে এটাকে একটু উঁচু অংশে রাখতে হবে। টাইট জামা কাপড় সরিয়ে ফেলতে হবে, যে জামা কাপড়গুলো টাইট সেটা সরিয়ে ফেলতে হবে। বরফ আঘাত স্থানে দেয়া যেতে পারে, বরফ দেওয়া যেতে পারে ওই যে জায়গাটা ফ্র্যাকচার হয়েছে।
আচ্ছা, এবার আসলে আমরা জানবো যৌগিক হাড় ভাঙা বা কম্পাউন্ড ফ্র্যাকচার নিয়ে। তো কম্পাউন্ড ফ্র্যাকচারটা কি? এটা আসলে একে উন্মুক্ত হাড় ভাঙাও বলা হয়। কেন বলা হয়? কারণ এখানে অস্থিটা ভেঙে দেখো এখানে চামড়া ভেদ করে বের হয়ে যায়। এটা চামড়া ভেদ করে যদি বের হয়ে যায় তখন আমরা সেটাকে বলি উন্মুক্ত হাড় ভাঙা। আচ্ছা, এই অস্থিভঙ্গ, এই হাড়ের টুকরো চামড়া ভেদ করে বেরিয়ে আসে, এটা চামড়া ভেদ করে বেরিয়ে আসে। আচ্ছা, এক্ষেত্রে দ্রুত অপারেশন ছাড়া কোনো বিকল্প নেই, এখানে আমার দ্রুত অপারেশন করতেই হবে। আচ্ছা, লক্ষণ কি? আমরা লক্ষণগুলো জানবো। হাড় বেরিয়ে আসে, এখান থেকে হাড়টা বেরিয়ে আসতে পারে, প্রচুর রক্তপাত হবে এবং যন্ত্রণাময় ক্ষত হবে। যেহেতু অনেক রক্ত বের হবে এবং এখানে হাড়টা বের হয়ে আসবে, তো এখানে অনেক বেশি যন্ত্রণা দিবে এবং এটার ক্ষেত্রে আমাদের মূলত যেটা করা উচিত সেটা হচ্ছে দ্রুত অপারেশন করতে হবে। আচ্ছা, তারপরে আসে ফাইনাল যে টপিকটা, সেটা হচ্ছে জটিল হাড় ভাঙা বা কমপ্লেক্স ফ্র্যাকচার। এটাতে কি হবে? জটিল হাড় ভাঙা ক্ষেত্রে আমাদের হাড় কয়েকটি টুকরাতে পরিণত হবে। খেয়াল করো, আমাদের যে যৌগিক হাড় ভাঙা ছিল সেখানে অস্থিটা চামড়া ভেদ করে বের হচ্ছিল, কিন্তু জটিল হাড় ভাঙাতে অস্থিটা কয়েকটা টুকরায় পরিণত হয়ে যায়। এই যে দেখো, এখানে কয়েকটা টুকরায় পরিণত হচ্ছে, কিন্তু সে কিন্তু চামড়া ভেদ করে বের হচ্ছে না। তাহলে এই যে টুকরা হয়ে যাচ্ছে এটাকে বলা হয় জটিল হাড় ভাঙা। আচ্ছা আসো, জটিল হাড় ভাঙা কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে বহু টুকরা বিশিষ্ট, অনেকগুলো টুকরো হয়ে গেছে, দেখো অনেকগুলো টুকরো এখানে দেখা যাচ্ছে হয়ে গেছে। আর আরেকটা ধরন হচ্ছে কয়েক টুকরা বিশিষ্ট, মানে দুই তিনটা টুকরো যদি হয়ে যায় সেখানে আমরা বলি এটা কি কয়েক টুকরা বিশিষ্ট। আচ্ছা, তো এই ছিল হচ্ছে আমাদের জটিল হাড় ভাঙা এবং অস্থি তরুণাস্থি নিয়ে পুরোপুরি ব্যাখ্যা। আশা করি তোমাদের এই ভিডিওটা কাজে লেগেছে। সো তোমরা এটা ভালো করে দেখে নোট করে পড়ে ফেলবে আগামী ভিডিওর জন্য। সবাইকে শুভকামনা, আল্লাহ হাফেজ।